লোক দেখানো প্রাচুর্য আর একটা সুখী গল্পের ভিড়ে বেদনা চোখ যেন ক্লান্ত পাখির মতো বুকের ভিতর বয়ে নিয়ে যাওয়া ক্ষত প্রলেপ দিতে দিতে আমরা যেন প্রতিচ্ছবি কিংবা ধূসর ছায়া কেবল ভালোবাসার জন্য অপেক্ষা করতে করতে আজন্ম নিজেকে উপেক্ষা করে আমরা এখন অবহেলাকে ভালোবাসতে শিখেছি নিজের প্রতি নিজের যে দারুণ অবহেলা তা ভালোবাসার চেয়ে যোজন যোজনে গিয়ে সবশেষে আমাদের নিজেদেরকেই ভালোবাসা হয়ে উঠল না কখনো তবু মুখের কোণে লেগে থাকা হাসি জানান দিচ্ছে সুখের ফোয়ারা ভালো না থাকার গল্পটা কেবলমাত্র আমাদের নিজের এই প্রেম মায়া ভালোবাসা সব কিছুই যেন অভিনয় অভিনয় ফুরলেই সব শেষ আমরা আবার সেই একাই হয়ে যাই আসলে একাকিত্বটাই আমাদের নিজস্ব জগৎ এটাই সত্যি বাকি সবটাই অভিনয় মিথ্যে ধুলো আর কোনো রকম বেঁচে থাকা